চব্বিশ কিলো not পঁচিশ কিলো, চব্বিশ কিলো মানে চব্বিশ কিলো।
অনলি চব্বিশ কিলো,
যদি প্রমাণিত হয় যে না মিটার টেম্পার বা মিটার কমানো, গাড়ি একদম ফ্রি দিয়ে দিব। এক লক্ষ পঞ্চান্ন ভাই, বিশের ভার্সন থ্রি বিএস সিক্স ইঞ্জিনের।
বিশের ভার্সন থ্রি,
মানুষের জীবনের গ্যারান্টি নাই ভাই, আমার বাইকের গ্যারান্টি পাইবো।
হ্যাঁ
এক লাখ ষাট হাজার টাকা দশ বছরের নাম্বার করা দিচ্ছি ভাই, একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি, পঁচিশশো আট কিলো হিরো এক্সট্রিম, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এবিএস ফোর বি ভাই।
এবিএস ফোর
চার হাজার কিলো চলা মনোটন জিক্সার, দশ বছরের কাগজ সহ অষ্টআশি হাজার টাকা।
পঁচাশি,
আচ্ছা যান ছিয়াশি হাজার টাকা দিলাম। পালসার ডাবল ডিস্ক এবিএস পাঁচশো কিলো রান করা, যারা কিনবে নতুন তারা আসবে এটা। আচ্ছা দিলাম পঁচিশে সই, পঁচিশ পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশে হর্নেট।
আমি এমন একটা প্রাইস বলে দেই যে কাস্টমার দশ দোকান দেখার পরে আমার কাছ থেকে এসে নিবে। এক লাখ আট, এক লাখ আট, পঁচাশি,
তার মানে আরটিআর কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা আরটিআর,
সত্তর হাজার টাকায় ডিসকভারি হান্ড্রেড টেন। আচ্ছা পঞ্চান্ন পঞ্চান্ন পঁয়ষট্টি, বাইশের মডেল তিনটাই, কিন্তু গাড়ি কিন্তু মাঝখান থেকে এটা দশ হাজার দাম বেশি।
বাইশের মডেল।
আমি চ্যালেঞ্জ করলাম কোনো ব্যবসায়ী এই প্রাইসে এই গাড়ি দিতে পারবে না ভাই।
আপনি পঁচানব্বই দিবেন, কালকে যাবে, যান, যে আসবে কালকে দিবেন।
আচ্ছা যান ছিয়ানব্বই দিলাম, যান ছিয়ানব্বই দিলাম।
ছিয়ানব্বই না
জট কিনলে কট, জট গাড়ি কিনবেন না ভাই, দুদিন পরে কেনেন, পাঁচ দিন পরে কেনেন, এক মাস পরে কেনেন, ভালো মানের ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনবেন, যেটা আপনি বেচতে গেলেও দাম পাবেন, চালিয়েও স্বাচ্ছন্দ্য ফিল করবেন।
কট। এই মুহূর্তে চলে আসছে সাভারের একমাত্র বিশ্বস্ত শোরুম, এটা হচ্ছে ma motors.
মা মোটরস জি
আর আজকে আমাদের সাথে পুরো লাইভ ভিডিও জুড়ে কিন্তু থাকবে আরমান ভাই। আরমান ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, শুক্রিয়া। আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইক তো আপনার ফ্রেশ দেখতে পাচ্ছি, সবগুলো বাইক কিন্তু এরকম ফ্রেশ নাকি?
ম্যাক্সিমাম গাড়ি সর্বোচ্চ ফ্রেশটা কেনার চেষ্টা করি ভাই।
আচ্ছা আজকে কত থেকে কত পর্যন্ত আছে বাইক?
আমাদের কাছে আজকে সর্বনিম্ন সত্তর হাজার থেকে শুরু করে সর্বোচ্চ আড়াই তিন লক্ষ টাকা বাইক আছে, তিন লক্ষ টাকা পর্যন্ত।
তিন লক্ষ টাকার মধ্যে আছে। আচ্ছা আমরা একটা একটা দেখাবো, তার আগে একটু লোকেশনটা বলে দিই।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করব, অথবা পাকিজার এই মসজিদটা চিনে রাখেন, এই কালার এবং এই মসজিদ বরাবর উল্টা পাশে মেইন রাস্তাতেই আমাদের শোরুম।
এই যে,
কোনো কোথাও কোনো ভিতরে যেতে হবে না, কোনো কিচ্ছু না।
হ্যাঁ, এফআই ডাবল ডিস্ক,
এফআই ডাবল ডিস্ক, চব্বিশ কিলো চলা, পঁচিশের বারো মাসের পাঁচ তারিখে গাড়ি কেনা।
ওকে,
যদি কেউ প্রমাণ করতে পারে একটা কিলো কমানো হয়েছে, তাহলে গাড়ি একেবারে ফ্রি, ফ্রি।
একেবারেই ফ্রি,
চব্বিশ কিলো not পঁচিশ কিলো, চব্বিশ কিলো মানে চব্বিশ কিলো।
অনলি চব্বিশ কিলো। আচ্ছা
এটার দাম পড়বে ভাইয়া দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ বিয়াল্লিশ,
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আসলে দুই হাজার টাকা সম্মানই করবো, দুই লক্ষ চল্লিশ ফিক্স, দামাদামি হবে না।
আচ্ছা দুই লাখ চল্লিশ ফিক্সড,
দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় চব্বিশ কিলো চালানো গাড়ি। এইখানে পালসার ডাবল ডিস্ক এবিএস পাঁচশো কিলো রান, পাঁচশো বান্ন না উনপঞ্চাশ কিলো, যাই হোক একটা কিলো যদি কম কেউ মানে প্রমাণ করতে পারে এটাও ফ্রি বাইক।
অনলি পাঁচশো। আচ্ছা
দেখেন কতটা কনফিডেন্স থাকলে এই লেভেলের কথাবার্তা বলা যায়।
একেবারে নিউ কন্ডিশন, এটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক এবিএস পাঁচশো কিলো রান করা। যারা কিনবে নতুন তারা আসবে এটা দেখবে।
ভাই দাম কি আর কমানোর ব্যবস্থা আছে?
আমাদের সাভার শোরুমের গাড়ি দুই লক্ষ দশ Fixed price.
দুই লাখ দশ ফিক্স। আচ্ছা, আমি কিন্তু আপনাকে রিকোয়েস্ট করবো একটাই ভাই, এমন একটা দাম বলে দিবেন।
এটাও কিন্তু বারো এই সাতাশ সাতাইশ চব্বিশ পঁচিশ দিন বয়স এটা।
আচ্ছা, আপনাকে এমন একটা রিকোয়েস্ট, মানে এমন একটা রিকোয়েস্ট থাকবে আমার, সেটা হচ্ছে কি আমার যেন কোনো কিছু না বলতে হয় আজকে, একেবারে আপনি লাস্টটা বলে দিবেন।
না আজকে কোনো কিছু না। জি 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 অনলি পাঁচশো কিলো চালানো পালসার ডাবল ডিস্ক এবিএস দুই লক্ষ দশ হাজার টাকায়।
আর ভিউয়ার্সরা যারা আসবে অবশ্যই সম্মান করবেন। দুই লক্ষ দশ হাজার টাকা।
এফজেড এক্স একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, চব্বিশের মডেল, এটার দাম অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চব্বিশের দুই লাখ পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ করে দেন।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এফজেড এক্স, দুই লক্ষ চল্লিশ যান, দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ চল্লিশ।
জি এখানে ভাই G X X R, G X X R Indonesian, একেবারে fresh condition, super fresh condition, Indonesian গাড়ি এবিএস, এটার দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আসেন, আসলে সম্মান করাবেন ইনশাল্লাহ। GS XR দুই লাখ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, দুই লাখ পঁচানব্বইতে জিএস এক্সআর
মনোটন দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা, এটা চলছে অনলি চার হাজার কিলোমিটার, চার হাজার কিলো চলা মনোটন জিক্সার দশ বছরের কাগজ সহ।
চার হাজার
এটা কিন্তু new model sticker boss, new model sticker, new model, একেবারে নতুন কন্ডিশন, দশ বছরের কাগজ করা, চার হাজার চলা মনোটন।
new মডেলেরটা। আচ্ছা,
এটার দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই, পঁচাশি করবেন নাকি
আচ্ছা পঁচাশি যান, পঁচাশি, দশ বছরের কাগজ করা ভাই, বাষট্টি সিরিয়ালের গাড়ি, দশ বছরের কাগজ করা, গাড়ি দেখে পছন্দ না হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিব আমি ফ্রি।
বিরাশি? তাই নাকি?
জি, যাওয়ার আসার গাড়ি ভাড়া দিয়ে দিব। এতটা নতুন গাড়ি, এতটা নতুন, চার হাজার কিলো চলা ভাই, ব্ল্যাক কালার ভাই, monotone S F F I A B S first party মালিক এক হাতের গাড়ি, তেইশের মডেল, ম্যানুফ্যাকচার তেইশ, ফার্স্ট পার্টি মালিক এক হাতের গাড়ি, এটার দাম পড়বে ভাইয়া অনলি দুই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা ঠিক। আর তাও ব্ল্যাক কালার। আচ্ছা, S F তেইশের মডেল,
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা দিলাম, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা নাম্বার সহ F I A B S Gixxer S F ভাই, পঁচিশশো আট কিলো চলা, পঁচিশশো আট কিলো হিরো এক্সট্রিম, পঁচিশশো পাঁচ ছয় দিন আগে সার্ভিস করাইছে ভাই।
পঁচাত্তর করে দেন, দুই লাখ পঁচাত্তর। okay, কত চলা? অনলি পঁচিশশো আট কিলো। ভাই আপনি এই গাড়ি কই পান বলেন তো আমারে ভাই?
আমি নতুনের সন্ধানে সর্বদা মানে খুব ব্যস্ত থাকি, সত্যি কথা।
আচ্ছা,
নতুন বাইকগুলা কাস্টমারকে দিব, কাস্টমার নিয়ে স্বাচ্ছন্দ্য ফিল চালাবে, মানে জট কিনলেই কিন্তু লস ভাই, জট কিনলে কট, জট গাড়ি কিনবেন না ভাই, দুদিন পরে কেনেন, পাঁচ দিন পরে কেনেন, এক মাস পরে কেনেন, ভালো মানের ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনবেন, যেটা আপনি বেচতে গেলেও দাম পাবেন, চালিয়েও স্বাচ্ছন্দ্য ফিল করবেন।
কট রাইট,
অতএব দশ জট কেনার কোনো প্রয়োজন নাই ভাই। এক লক্ষ আটান্ন হাজার টাকায় নাম্বার করা ভাই, চুয়াত্তর সিরিয়াল ভাই, ম্যানুফ্যাকচার পঁচিশ, চুয়াত্তর সিরিয়াল, ডিজিটাল প্লেট তোলা আছে কিন্তু, একেবারে এফআই এবিএস গাড়ি, এক লক্ষ যান সাতান্ন দিলাম, না সাতান্ন, সাতান্ন দাদু, এটা কিনা বেশি, সাতান্ন হাজার, সাতান্ন হাজার টাকা এক্সট্রিম, পঁচিশশো আট কিলো জিক্সার এফআই এবিএস তেইশের ম্যানুফ্যাকচারের গাড়ি, অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, নাম্বার করা ভাই, পঁয়তাল্লিশ সিরিয়াল ভাই, একেবারে নতুন কন্ডিশনের বাইক, পঁয়তাল্লিশ সিরিয়াল অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা যান।
এক লক্ষ আটান্ন হাজার। ভাই এটা পঞ্চান্ন করে দেন, চলে যাবে। দেন পঞ্চান্ন করে দেন, পঞ্চান্ন করে দেন। হ্যাঁ আচ্ছা আসেন, আসলে সম্মান করবে ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ, দুই লাখ তিরিশ, একেবারে নতুন কন্ডিশন ভাই। ফিক্সড পঁচিশ করে দেন, সাতাইশ।
আচ্ছা সাতাইশ দিলাম যান, সাতাইশ হাজার টাকায়।
ওকে ভিউয়ারদেরকে আবারও বলতেছি, আজকে কিন্তু কম বাজেটের বাইকও কিন্তু আছে, সাথে থাকেন, শেষের দিকে আমরা দেখাবো।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। S F F I double disc এক লক্ষ ষাটে ভাই, এক লক্ষ পঞ্চান্ন ভাই।
S F okay এক লাখ ষাট, কমাই দেন
ভাই ইতিহাস চ্যালেঞ্জ ভাই, বিশের মডেল এস এফ উনত্রিশ সিরিয়াল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বিশ, এফ I double disc এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বিশ। ওকে দেখাবো ইনশাল্লাহ।
হোন্ডা এসপি ভাই, এসপি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ির আগা থেকে একদম পিছন পর্যন্ত একেবারে ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন
এটার দাম এক লক্ষ টাকা, এক লক্ষ আটানব্বই যান, আচ্ছা সাতানব্বই যান, সাতানব্বই সাতানব্বই নাম্বার করে সাতষট্টি সিরিয়াল একুশের মডেল, সাতষট্টি সিরিয়াল একুশের মডেল গাড়ি দাদু।
কত টাকা? আটানব্বই, পঁচানব্বই করে দেন ভাই। আরমান ভাই, ভাই আপনি সাভারের বস, হ্যাঁ পঁচানব্বই।
আচ্ছা যান পঁচানব্বই দিলাম যান, পঁচানব্বই ভাই, পঁচানব্বই সই।
ওকে
একান্ন, একান্ন সিরিয়াল বিশের মডেল Honda C B Hornet, ফার্স্ট পার্টি মালিকের এক হাতের গাড়ি, একেবারে শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন।
বিশের model, আচ্ছা
এটার দাম পড়বে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ সাতাইশ ভাই, সাতাইশ ভাই, আচ্ছা দিলাম পঁচিশে সই, পঁচিশ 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 হাজার টাকা ভাই।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, পঁচিশ, এক লাখ পঁচিশে হর্নেট।
মানুষের জীবনের গ্যারান্টি নাই ভাই, আমার বাইকের গ্যারান্টি পাইবো।
হ্যাঁ
মানুষের জীবনের গ্যারান্টি নাই, আমার বাইকের গ্যারান্টি পাইবো ভাই। ফ্রেশ কন্ডিশনের বাইক ছাড়া আরমান বেচে না।
good good very good very good.
number করা ভাই, চৌষট্টি সিরিয়াল, একেবারে ফ্রেশ কন্ডিশন, জিক্সার মনোটন, ফার্স্ট পার্টি মালিক এক হাতের গাড়ি, এটার দাম ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ চল্লিশ।
ম্যানুফ্যাকচার উনিশ আর রেজিস্ট্রেশন চব্বিশ ভাই।
আচ্ছা
ও চব্বিশে রেজিস্ট্রেশন জন্য আপনার কাছে চব্বিশ বলে সেল করবো, বিষয়টা কিন্তু এমন না।
আচ্ছা, আমি ভিউয়ারদেরকে আরেকটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে কি, আপনারা আসলে কখনো দাম দেখে, কখনো যে ভিডিও দেখে কিন্তু বিবেচনা করতে পারবেন না।
ম্যানুফ্যাকচার দুই হাজার উনিশ, না না না, লাইভ দেখতে হবে।
আপনাদেরকে একই বাইক, একই বাইক কিন্তু এক এক জায়গায় এক রকম প্রাইস, সেজন্য আপনাকে ফিজিক্যালি শপে এসে ভিজিট করতে হবে, তখন পার্থক্যটা বুঝতে পারবেন, তার আগে বুঝতে পারবেন না।
জি ভাইয়া, জি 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 জি
ওকে
এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার ফিক্সড, এক লাখ তিরিশ।
জি, কখনো কিনা দাম বলি না, তারপরে এটার ক্ষেত্রে বললাম আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনা, আটত্রিশ দিয়ে কিনা তিরিশ হাজার বিক্রি।
ওকে কত? আট হাজার লস,
না সরি আট সরি
আঠাশ হাজার কিনা,
না কি বললাম আমি, আটত্রিশ দিয়ে কিনা, এটা চল্লিশ হাজার দিতে হবে দাদু, ভুল হয়ে গেছে।
আটত্রিশ, আপনি তো ত্রিশ বলছেন দাম,
আটত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ভাই এটা, সরি ভাই সরি, চল্লিশ হাজার আটত্রিশ দিকে।
চল্লিশ হাজার। আচ্ছা
এটার দাম ভাই অনলি, এটা বাইশের মডেল এক লক্ষ পঞ্চান্ন, এটাও বাইশের মডেল এক লাখ পঞ্চান্ন, এটা বাইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি।
বাইশের মডেল, তিনটাতে একটা ধামাকা অফার দেন।
আচ্ছা পঞ্চান্ন পঞ্চান্ন পঁয়ষট্টি, বাইশের মডেল তিনটাই, কিন্তু গাড়ি কিন্তু মাঝখান থেকে এটা দশ হাজার দাম বেশি।
বাইশের মডেল দশ হাজার দাম বেশি, কারণ কি?
কেন বেশি?
কারণ কন্ডিশন এটাতে ভালো,
কম চলা গাড়ির দাম একটু বেশি হবে
এখন অনেকে বলতে পারে কন্ডিশন ভালো মানে বাকিগুলা কি খারাপ, বিষয়টা হচ্ছে ভালোর কিন্তু কোনো শেষ নাই।
তুলনামূলকভাবে।
যেমন এটা চলছে কত ভাই? এটা পঁচিশশো আট।
পঁচিশশো আট,
এই পঁচিশশো আটের থেকে কিন্তু ওটা একটু ফ্রেশ, কারণ ওটা চব্বিশ কিলো চলা, ফ্রেশের শেষ নাই কিন্তু, কিন্তু এটাও কিন্তু ওভার ফ্রেশ।
জি জি জি, চব্বিশ কিলো চলা, জি জি।
আমরা ফোর বি দেখতে পাচ্ছি,
Four B X connect A B S এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায় একুশের মডেল এক্স কানেক্ট এবিএস ভাই।
কত? একটু কমাই দেন এটা ভাই, এক লক্ষ পঞ্চান্ন এবিএস আরমান ভাই,
আচ্ছা যান আটান্ন দিলাম, আচ্ছা দিলাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় এবিএস ফোর বি ভাই, A B S four B X connect A B S দুই হাজার একুশের মডেল, কাগজ করা চল্লিশ সিরিয়ালের।
ABS four B চল্লিশ সিরিয়াল এক লাখ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
আচ্ছা,
N one sixty Pulsar manufacture দুই হাজার চব্বিশ, চৌষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, ফার্স্ট পার্টি আর স্মার্ট কার্ড, এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লাখ আটানব্বই হাজার।
আটানব্বই না, অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় Pulsar N one sixty F I A B S ভাই, পঁচানব্বই ভাই।
একটু ছেড়ে দেন আজকে, দেন দেন সাহস করেন,
আচ্ছা যান দিলাম তিরানব্বই হাজার টাকা দিলাম ভাই।
এক লাখ বিরানব্বই যান
আমি যদিও বা দাম করে গাড়ি বেচি না, আমি এমন একটা প্রাইস বলে দেই যে কাস্টমার দশ দোকান দেখার পরে আমার কাছ থেকে এসে নিবে বাইক, এবং কন্ডিশনের উপর বেসিস করে বাইক নিবে, কাগজের উপর, বুঝতে পারছেন?
ভাই। এখন অনলাইনের যুগ, এখন সবাই বুঝে জানে। হ্যাঁ
আমি এমন একটা প্রাইস দেই যেগুলো কাস্টমার আমার দোকান থেকে ঘুরে যায়, ম্যাক্সিমাম কাস্টমার আর পরবর্তীতে এসে নিয়ে যায়। কেন ভাই?
হ্যাঁ,
আমি জানি এর থেকে কোথাও কমে পাবে না, এর থেকে এই কন্ডিশনের বাইক কোথাও কমে পাবে না, কোনো ব্যবসায়ী দিতে পারবে না, সেইভাবে কিন্তু প্রাইসগুলো আমি দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে আমরা পালসার দেখতে পাচ্ছি, তেইশের ম্যানুফ্যাকচার,
পালসার তিরিশ সিরিয়াল, তেইশের ম্যানুফ্যাকচার বাইক, গাড়ি একেবারে brand new condition, brand new condition, একেবারে ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের পালসার, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
আটান্ন ভাই, আচ্ছা পঞ্চান্নতে সই, পঞ্চান্ন হাজার টাকায় পালসার, নাম্বার করে তিরিশ সিরিয়ালের গাড়ি, সাতাশ সাল পর্যন্ত পেপারস আপডেট।
আচ্ছা,
পালসার এটাও ডাবল ডিস্ক, অন টেস্ট ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক আজকে দিলাম ভাই।
এটাও ডাবল ডিস্ক, এক লক্ষ চল্লিশ,
গাড়ির কন্ডিশন পছন্দ না হলে যাতায়াতের গাড়ি ভাড়া আরমান ভাই দিয়ে দিবে, এটা মনে মাথায় রাখেন।
পঁয়ত্রিশ করে দেন।
কিন্তু ভাই বলবেন যে ভিডিওতে তো দিচ্ছেন এই প্রাইস, মানে হ্যাঁ কম রাখা যাবে, দামাদামি করবেন, এই সিস্টেমটা আসলে আমি রাখি না এখন বর্তমানে।
কত টাকা রাখবেন ফিক্সড? আচ্ছা
আগে রাখতাম, আগে দশ হাজার বেশি চাইতাম, আর এখন যে প্রাইস হলে সেল করা যাবে এর থেকে কোথাও কোনো কমে পাবেন না, সেরকম প্রাইস একটা দিয়ে দিই। ষাট সিরিয়াল পালসার এবিএস ভাই, গাড়ির সাউন্ড শুনলেন কইবেন যে মনে হয় শোরুম থেকে মাত্র বের করে নিয়ে আইছে, একেবারে ফ্রেশ কন্ডিশন এবিএস পালসার, বাইশের মডেল, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। এবিএস তাই নাকি? চলছে কত এটা?
এটা মনে হয় দশ না এগারো হাজার চলা আছে গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন এবিএস, এটা বাইশের মডেল।
দশ এগারো হাজার চলা। আচ্ছা, যেটা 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 মনে থাকে একটু কিলোটা বলে দিন। আচ্ছা,
এই পাশে পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার সতেরোর মডেল, ওনলি আটানব্বই হাজার টাকা।
সতেরো মডেল, পঁচানব্বই করে দেন, পঁচানব্বইতে সতেরো মডেল।
আচ্ছা দিলাম পঁচানব্বই জন, পঁচানব্বই হাজার টাকায় সতেরো model Pulsar single disc boss.
আচ্ছা আচ্ছা,
এই একষট্টি সিরিয়াল ডাবল ডিস্কের হাঙ্ক, বাইশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, একবারে মানে কি বলবো একদম ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
বাইশের গাড়ি,
দেখেন গাড়িটা ওভারঅল ফ্রেশ গাড়ি। এটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ না পনেরো ভাই দাম।
এক লক্ষ বিশ, দশ করে দেন যান, এক লাখ বারো,
আচ্ছা বারো হাজার টাকায় দিলাম যান, এক লক্ষ বারো হাজার টাকায় Pulsar, sorry Hunk double disc ভাই, ডাবল ডিস্ক দুই হাজার বাইশের গাড়ি।
তাও ডাবল ডিস্ক, বাইশের গাড়ি।
জি
আচ্ছা, ডিসকভার,
ডিসকভার হান্ড্রেড টেন ভাই, দেখছি এই গাড়ি এক লাখ পনেরো দশ বসায় দাম, আমার কাছে দাম অনলি এক লাখ টাকা, আটানব্বই হাজার টাকায় নাম্বার করা ভাই, তাও আবার পঁচিশ সালে নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত paper subject.
আচ্ছা এক লাখ টাকায়, একটু হান্ড্রেড টেন না?
Hundred ten gear show করে, এটা কিন্তু নিউ মডেল গাড়ি, সিবিএস ব্রেক, আটানব্বই হাজার।
কত দিলেন?
আচ্ছা সাতানব্বই হাজার টাকায় দিছি যান, সাতানব্বই বড় ভাই, সাতানব্বই।
পঁচানব্বই আজকে দিব, পঁচানব্বই দিলে কালকে যাবে, কালকে চলে যাবে।
আমি চ্যালেঞ্জ করলাম কোনো ব্যবসায়ী এই প্রাইসে এই গাড়ি দিতে পারবে না ভাই।
আপনি পঁচানব্বই দিবেন, কালকে যাবে, যান, যে আসবে কালকে দিবেন।
আচ্ছা যান ছিয়ানব্বই দিলাম, যান ছিয়ানব্বই দিলাম, লস এমনি মরছি অমনি মরছি।
ছিয়ানব্বই না? আচ্ছা ঠিক আছে।
তেতাল্লিশ সিরিয়াল, দশ বছরের কাগজ করা আরটিআর, উনিশের ম্যানুফ্যাকচার ভাই, দশ বছরের রেজিস্ট্রেশন করা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ, দশ বছরের কিন্তু কাগজ করা আছে, উনিশের মডেল আরটিআর, একেবারে গোড়া লোগো।
আচ্ছা আরটিআর এক লাখ, এক লাখ টাকা দিবেন, তাহলে এটা এক লাখ করে দেন, এক লাখ করে দেন।
হ্যাঁ এক লাখে পারা যায় না বড় ভাই, না কেনা বেশি ভাই গাড়িটা।
আরে পারবেন আপনি আরমান ভাই, পারবেন আপনি।
আচ্ছা যান এক লক্ষ তিন হাজার টাকা দিলাম, তিন।
এক লাখ তিন। আচ্ছা ঠিক আছে, ওকে। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ডাবল ডিস্ক,
এই যে আরটিআর ডাবল ডিস্ক বড় ভাই, হ্যাঁ এটা one test showroom paper double disc, বিশের ম্যানুফ্যাকচার, ম্যানুফ্যাকচার বিশ, ওয়ান টেস্ট, এক লাখ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকায় টিভিএস অ্যাপাচি আরটিআর, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, এক লক্ষ দশ ফিক্সড, লাস্ট
আচ্ছা দেন এক লাখ আটে দিলাম, এক লাখ আট, এক লাখ আট পঁচাশি,
এক লাখ আট। আবার বলেন,
এক লাখ আট, এক লাখ আট পঁচাশি।
তার মানে আরটিআর কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা আরটিআর।
হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন, যারা গাড়ি নেবেন এটা পঁচাশি হাজার টাকায় ভাই।
এই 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 তিনটাতে ছেড়ে দেন, একটু
হ্যাঁ পারি না বড় ভাই, না এক লাখ আট হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি দিচ্ছি।
একটু ছেড়ে দেন তিনটাতে, পারেন আপনি। বললাম না আরমান ভাই হচ্ছে সাভারের বস, আরমান ভাই না বললে কেউ পারবে না।
আচ্ছা আর এক হাজার করে কম দিলাম।
এক হাজার করে
হ্যাঁ ওই যে তাহেরি সাহেব কইছিল না, পাম দিস না পাম দিস না তোরা মরলে আমি শেষ, আপনি পাম দিয়েন না।
দেন দেন দেন। Pulsar next,
Pulsar double disc A B S, একজন মানে পুলিশের মানে সাব ইন্সপেক্টরের গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারেই আছে, পুলিশের গাড়ি, তেইশের ম্যানুফ্যাকচারের গাড়ি ভাই, তেইশের সাত মাস আট মাসের গাড়ি কেনা, এবিএস পালসার একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা না ভাই?
পুলিশের গাড়ি না? তাহলে তো এক লাখ সত্তর ফিক্সড।
আচ্ছা যান এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিলাম।
এবিএস পালসার
এবিএস পালসার তেইশের ম্যানুফ্যাকচার বড় ভাই, ওয়ান টেস্ট, এফজেডএস ভার্সন টু, দশ বছরের কাগজ করা।
তেইশের ম্যানুফ্যাকচার। আচ্ছা,
গাড়িগুলো বাইরে বের করে দেখাইতে পারলে সৌন্দর্যতা সুন্দর সৌন্দর্য প্রকাশ পাইতো, আসলে এইখানে সৌন্দর্য বোঝা যায় না খুব একটা।
বৃদ্ধি পাইতো। আচ্ছা,
এই যে এটা দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার ভাই, বান্ন সিরিয়াল, দশ বছরের কাগজ করা এক লক্ষ ষাট হাজার টাকায়।
আচ্ছা, বাউন্ন সিরিয়াল, দশ বছর কাছে এক লাখ ষাট হাজার টাকা।
দশ বছরের কাগজ করে এক লক্ষ ষাট হাজার টাকায়। গাড়ির সাউন্ড পছন্দ হইব না, যাওয়া আসার গাড়ি ভাড়া দিব, আরো যা খাইতে খাওয়াই দিব। গাড়ির ইঞ্জিনের সাউন্ড একদম কর করা, নতুন বড় ভাই।
ডিসকাউন্ট দেওয়া যায় একটু?
এক লাখ ষাট আর কত চান?
আর একটু কমাই চাই।
না ভাই, এক লাখ ষাট হাজার টাকায় দশ বছরের নাম্বার করা দিচ্ছি ভাই, একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি ভাই, একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি ভাই, আঠারো সতেরো তো না ভাই, এটা শোরুমের সেল রিসিপ্ট পর্যন্ত আছে বস।
একুশের না, ঠিক আছে তাহলে। ওকে, হাং
হাং ভাই অনলি অষ্টআশি হাজার টাকায়, দশ বছরের কাগজ করা ষোলোর গাড়ি।
পঁচাশিতে হাং, পঁচাশি, পঁচাশিতে হাং।
আচ্ছা দিলাম যান পঁচাশি হাজার টাকা। হাং জিক্সার মনোটন ভাই এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায় আঠারো মডেল মনোটন ভাই।
জিক্সার ওকে এক লাখ দশে মনোটন। ওকে,
ফেজার ভার্সন ওয়ান পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই যান।
ফেজা নব্বই করে দেন, নব্বই যান,
আচ্ছা যান তিরানব্বই যান। না ভাই দিতে পারুম না ভাই, না এই কামড়া কামড়ি লাগাইবো কাস্টমার এসে, আপনি তো বুঝেন না।
নব্বই আসলে দিব। আরে দিবে নব্বই দেন, আর দেন। হ্যাঁ, কামড়া কামড়ি কামড়া কামড়ির মধ্যেই যা টিকে।
আচ্ছা
রাইডার মডেল কত?
দুই হাজার চব্বিশ কি পঁচিশ, ছোট ভাই কিনছে তো মনে নাই। দাম এক লক্ষ ওয়ান টেস্ট গাড়ি ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দূরে চাক্কা দেখেন, ডিস্ক দেখেন, একেবারে fresh condition.
আচ্ছা,
Rider one test এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ফিক্সড
আচ্ছা এক লক্ষ বাইশ হাজার টাকা দিলাম, এক লক্ষ বাইশ ভাই, নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি ভাই।
বিশ করে দেন ভাইটা, পারফেক্ট পারফেক্ট দাম হবে বিশ হইলে।
এই
দেখছি নতুন যে দেখছি, গাড়িটা দোয়া হয় না এখনো।
হ্যাঁ ইন্ট্রুডার ফার্স্ট পার্টি মালিক, দশ বছরের কাগজ করা মাল, একেবারে কর করা মাল, আমরা নিজে চালাই, কাজ কাম করায় রাখি।
হ্যাঁ,
দুটা টায়ার নতুন লাগাইছি এমআরএফ এর, দুটার চাক্কা যে নতুন লাগাইছি এমআরএফ এর দশ হাজার পাঁচশো টাকা নিছে।
আচ্ছা,
এটার দাম অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা সুজুকি ইন্ট্রুডার, ইন্ট্রুডার দশ বছরের কাগজ।
দুই লাখ বিশ।
পালসার ডাবল ডিস্ক, বিশ্বাস করেন ভাই একুশের মডেল গাড়ি হলে কি হবে, এটার সাউন্ড কোয়ালিটি এত সুন্দর, আপনাকে পঁচিশকে হার বানায় দিবে, পঁচিশ সালকে হার বানায় দিবে।
এই যে চল, ডাবল ডিস্ক,
একটা গাড়ি ওয়াশ করে নাই, এখন যেগুলো গাড়ি দেখাবো মানে গাড়ি এত, হ্যাঁ জি জি এক লক্ষ তিরিশ হাজার টাকায় ভাই, জি এক লক্ষ তিরিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক ভাই, ইঞ্জিনের সাউন্ড নতুন না হলে গাড়ি নেবেন।
ন্যাচারাল আছে, ন্যাচারাল ন্যাচারাল আছে এখানে সবগুলো ফিক্সড। আচ্ছা, ভার্সন থ্রি
এফজেড ভার্সন থ্রি ভাই, বিএস সিক্স ভাই, B S six F Z version three, দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ করা, দশ বছর না দুই বছর, দশ বছর, আচ্ছা দশ বছর নাই দুই দুই বছর হইতে পারে, এটা আমার মনে নাই যেহেতু শিওর দিলাম না, ফোন দিয়ে জানিয়ে নিন।
কত?
এটার দাম পড়বে অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট না পঞ্চান্ন হাজার টাকায় ভাই এফজেড এস ভার্সন থ্রি, বিশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন ভাই, বিশের ভার্সন থ্রি বিএস সিক্স ইঞ্জিনের।
এক লাখ ষাট। কত? বিশের ভার্সন থ্রি। আচ্ছা, কারিজমা
হিরো কারিজমা সাত হাজার কিলো অরিজিনাল চলা, এটার দাম পড়বে অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তরে কারিজমা দিলাম আজকে, দুই লাখ সত্তর, আচ্ছা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার যান, পঁয়ষট্টি।
সাত হাজার অরিজিনাল, দুই লাখ সত্তর, কমাই দেন দুই লাখ পঁয়ষট্টি। আচ্ছা,
পালসার মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর সত্তর সত্তরে পালসার, সত্তরে।
পালসার কত টাকা? আর একটু কমাই দেন ভাই, দেন দেন কমাই দেন একটু।
আচ্ছা যান দিলাম আটষট্টি হাজারে, আটষট্টি ভাই।
আটষট্টিতে পালসার। আচ্ছা,
F Z version three, three D logo, গাড়ির ইঞ্জিনটা দেখান, ফার্স্ট পার্টি ব্যবহার করা গাড়ি, ফার্স্ট পার্টি এক হাতের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
three D logo
এটা দশ বছরের কাগজ করা মেবি, বত্রিশ সাল পর্যন্ত পেপারস। এটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
এক লাখ পঁচাশি না, এক লাখ আশি, এক লাখ আশিতে
আচ্ছা যান তিরাশি হাজার টাকা দিলাম। আচ্ছা দিলাম আশি, এক লক্ষ আশি হাজার টাকায় এফজেড এস ভার্সন থ্রি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, বাইশের গাড়ি,
বাইশের গাড়ি। প্লাটিনা
প্লাটিনা এইচ গিয়ার। এর আগের ভিডিওতে অনেকেই ফোন দিয়েছিলেন, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, পনেরো হাজার কিলো অরিজিনাল চলা, পনেরো হাজার কিলো অরিজিনাল চলা গাড়ি, একদম নতুনের মতো চকচকা।
পনেরো হাজার অরিজিনাল,
এটার দাম পড়বে ভাই অনলি আটানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকায় যান।
না বেশি হয়ে গেছে, নব্বই করা যায় না?
না ভাই পঁচানব্বই হাজার টাকায় ফিক্সড প্রাইস।
নব্বই হলে কালকে চলে যেত ভাই, প্লাটিনা চাহিদা আছে।
না না পঁচানব্বই হাজার টাকা ভাই, এইচ গিয়ারের প্লাটিনা তো ভাই এটা।
আচ্ছা বিরানব্বই যান,
না ভাই কেনা বেশি ভাই, না ছোট গাড়ি কেনা কিনা পারতেছি না, না এটা পঁচানব্বই হাজার টাকা দাদু।
দেন না বিরানব্বই দেন না, পঁচানব্বই নিচে পারবেন না,
না আচ্ছা চুরানব্বই দিলাম যান, চুরানব্বই হাজার।
চুরানব্বই। আচ্ছা ঠিক আছে।
পালসার অনলি পঁচাশি হাজার টাকায় ভাই, পঁচাশি হাজার টাকায় সতেরো মডেল পালসার ভাই।
কত? আশি করা যায়?
না আশি করা যায় না ভাই, পঁচাশি হাজার টাকায়, পঁচাশি ভাই।
বিরাশি হাজার দিব ওটা।
রানার টার্বো ভার্সন টু অনলি ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
হ্যাঁ, ষাট হাজার টাকা। আচ্ছা হ্যাঁ,
ডিসকভার ভাই হান্ড্রেড টেন, গাড়ির ইঞ্জিন কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, হান্ড্রেড টেন গাড়ি, সিবিএস ব্রেক, দাম অনলি সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় Discovery hundred ten
সত্তর। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা চলে আসি ডিসকভার, দেখি সরো।
one test. Discover one thirty five, এটা ফার্স্ট মালিক এর গাড়ি, যেই মালিক তার কাছ থেকেই নেওয়া।
আচ্ছা
এটার দাম পড়বে অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই না ভাই, এটা নব্বই হাজার টাকা দিলাম, নব্বই।
পঁচানব্বই হাজার, নব্বই হাজার। আচ্ছা
ভাই টিভিএস স্ট্রাইকার একুশের মডেল, পনেরো হাজার কিলো চলছে, একদম অথেন্টিক মাইলেজ, super fresh condition, brand new condition, একষট্টি সিরিয়াল, কাগজ সাতাশ সালের ডিসেম্বর পর্যন্ত আপডেট।
একুশের মডেল। আচ্ছা
এটার প্রাইস পড়বে অনলি অষ্টআশি হাজার টাকা।
পঁচাশি,
আচ্ছা যান ছিয়াশি হাজার টাকা দিলাম, ছিয়াশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার।
ছিয়াশি হাজার টাকা স্ট্রাইকার।
কিন্তু গাড়ি দেখলে ভাই পছন্দ না হওয়ার উপায় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এক দেখা দিয়ে পছন্দ হবে, পনেরো হাজার অথেন্টিক হলে তো পছন্দ হওয়াটাই স্বাভাবিক।
জি ভাই তেত্রিশ সিরিয়াল, সতেরো মডেল জিক্সার মনোটন, অনলি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা দিলাম যান, এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লাখ পনেরো, দশ ফিক্সড। আচ্ছা
তো ইনশাল্লাহ সবাই ভালো কিছু নেওয়ার জন্য, ভালো কিছু দেখার জন্য, ভালো বাইক কেনার জন্য আরমান ভাইয়ের কাছ থেকে আসবেন ইনশাল্লাহ। গুণগত মানের দিক থেকে আমি কোনো মানে কমতি কমতি রাখি না, কারণ একটা বাইক আপনি মডেল নতুন পুরাতন যেটাই হোক, যেটা ভালো থাকে, যেটা চালানোর উপযোগী, ওইটাই কিনে আর ওইটাই সেল করার চেষ্টা করি।
আচ্ছা
যেটা চালানো যায় না রাস্তায় নিয়ে আপনি হ্যাসেলে পড়বেন, এমন বাইক আমি ক্রয় করি না। এজন্য অনু সবার রিকোয়েস্ট থাকলো যে শোরুম আসবেন, দেখবেন, ভিজিট করবেন। আসলে যারা গাড়ি বোঝে, বরাবর আমি কিন্তু একই কথা বলি, যারা গাড়ি বোঝে বা গাড়ি যারা চিনে তাদেরকে সাথে করে নিয়ে আসবেন। আপনার কাছে আমার সেল করাটা সহজ হবে, আপনার কেনাটাও কিন্তু সহজ হবে। বুঝে কিনলে বা চিনলে জড়ি, আর না চিনলে ভাত রান্না করি।
ভাত রান্নার খড়ি।
আপনি যদি না চিনেন একটা জিনিস, অবশ্যই কিন্তু সেটা কিনতে পারবেন না। যদি চিনে বুঝে কেনেন তাহলে কিন্তু কেনাটা কিন্তু সহজ হবে। আমি বুঝে রাখছি, বুঝে কিনছি, আপনার বুঝে আসলে নিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।